দর্শক একেবারে কুরবানির উপযোগী ছোট্ট একলা ষাঁড় গরুর দাম জানে নাকি, ছোটো ছোটো এগুলো খুবই ছোটো, ভালো। 1 লাখ 10, 20, 30 এগুলোর মধ্যে কেনাকাটা করতে পারবেন। তো যারা 1 লাখ 10, 20, 30-এর মধ্যে ষাঁড় গরু কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি উপহার দিচ্ছি, ভালো লাগবে ইনশাল্লাহ। শুরুতে একটা ভুটকির দাম জানি, একবারে ভুটকি। বড় ভাই সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন ভাই এটার?
চাওয়া 105 ভাই,
মার্শাল্লাহ মাংস আছে ভাই প্রচুর। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
90 ভাঙে ভাই, 90 পর্যন্ত ভাই,
90 ভেঙে 90 দিচ্ছে ভাই, বিক্রি করা পারতেছে না। শেষ টার্গেটটা কেমন আছে ভাইয়া?
ওই 95।
95, 94, 95, 94। মার্শাল্লাহ দেখতে শুনতে একবার সুন্দর একটা হরিণ, এত মাংস লাগছে, ভালো লাগছে ভাই, ভালো লাগছে। ও বাবারে ভালো লাগছে। এই দুটার দাম জানি কেমন দাম শুনে আসে একটু। এইটার দাম কেমন, কত দাম চাচ্ছেন? 1,25,000। দর্শক 1,25,000 দাম রাখছে। কাস্টমার কেমন দিচ্ছে? যার যেরকম পর্তা। একটা টার্গেট দেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে? 15। দর্শক 1,15,000, আমি বলছি 1,20,000, 15, 25, 1 লক্ষ টাকার মধ্যে এই গরুগুলা কিনে রাখবেন, ভালো হবে মার্শাল্লাহ। দাম একটু কমই মনে হচ্ছে, খুব বেশি তা নয়, চলা যাবে। এটার দাম কেমন ভাই?
110।
কাস্টমারের দাম দিচ্ছে ভাইয়া, কেমন দাম দিচ্ছে?
95।
94, 95 দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে?
ওই 100।
দর্শক 1 লক্ষ পার হতে হবে, 1 লক্ষ, 1 লক্ষ পার হতে হবে। মার্শাল্লাহ কোয়ালিটি সম্পন্ন। মনে করতেছে কোনো ভাইদের এরকম সার গরু কিনতে চান চলে আসবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আমার এখানে একটা মহাজন নেওয়া আছে, সুন্দর গঠন বললে বলা যায়। কেমন দাম চাচ্ছেন জানাবেন একটু।
দাম চাচ্ছে 120,
কাস্টমারে কত দেয় মহাজন?
কাস্টমার 102, 3, হ্যাঁ 100 পর্যন্ত পাবে।
যার যেরকম পর্তা। ফিক্সড টার্গেট কত হলে বিক্রি হতে পারে?
8,000 হলে বিক্রি।
দর্শক 1,08,000 হলে বিক্রি হবে, ফিক্সড টার্গেট। ফিক্সড টার্গেট নিলাম আমি। তবে এই গরুগুলো কুরবানি করা খুব ভালো। কোন একটা ভাই মনে করেন একটা গরু কুরবানি করবো, তাদের জন্য এই গরুগুলো আমার বিশ্বাস পারফেক্ট, পারফেক্ট, একেবারে পারফেক্ট, সুন্দর মান গঠন বললে বলা যায়। এটা একটু দাম জানি, এটার দাম জানছি যেহেতু। এত খারাপ ভাই, লাত্তে লাত্তে করতেছে, ভয় লাগতেছে ভাই আমাকে ভাই। এইটার দাম কেমন চাচ্ছেন?
30,
1,30,000। কাস্টমারে কত দাম দেয়?
10, 12।
10-12 বলছে, দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে?
20 ভেঙে হবে না, দাম বেশি ভাই।
দর্শক 20 ভেঙ্গে হবে না, 1,20,000 ভেঙ্গে এই ষাঁড় গরুটা হবে না, দাম বেশি কিনা যাচ্ছে না। অনেক সমস্যা সমাধান করে তারপরে দাম দর করতে হবে আপনাদের। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,10,000।
কাস্টমারে বলছে দাম কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, 1,03,000।
মার্শাল্লাহ 1,03,000 দাম দিচ্ছে মাত্র।
টার্গেটটা কেমন আছে, কতর মধ্যে বিক্রি হতে পারে? 1,08,000। খুব বেশি ডিফারেন্স নয়, 1 লক্ষ 3 8, 5,000 টাকা ডিফারেন্স হয় আছে, তবে হয়ে যাবে, শেষ বেলা তো হয়ে যাবে আমার বিশ্বাস। অনেক আমদানি আছে, শেষ নাই, এদিকে ভিতরেও আমদানি আছে। তো যেহেতু দাম জানছি, এগুলো দাম জানলে তার ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ নাকি? চাচা এটার দাম কেমন? 10,000 বলেছে। 10,000 বলছে, দেওয়া যাচ্ছে না? না। কত হলে দেওয়া যাবে? 20 হলে। ধরুন 1,10,000 বলছে, দেওয়া যাচ্ছে না। 1,20,000, 1,20,000 হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, এটা অনেক বড়, এটার দাম ভালো হবে, ভালো আছে, স্মার্ট বললে বলা যায়। ভাইয়া এটা কেমন দাম? 1,65,000। কাস্টমার কত বলছে ভাই? 40 বলছে, দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে? 1.5 লক্ষ। দর্শক 1.5 লক্ষ টার্গেট নিয়ে আছে ভাই।
হ্যাঁ দিবি 25 দাম দেবো
25 বলছে আমার আঙ্কেল। দর্শক 1,25,000 বলছে, দিবে না।
আরো 3000 মারো।
শেষ টার্গেট 25 বললেন আঙ্কেল, শেষ টার্গেট 25 বলছেন। মাস ধর শেষ টার্গেট 1,25,000 বলছে।
গরুটার ওজন কত হয় না দেখে? 5 মণ।
5 মন তাকাইছে আঙ্কেল, জানি না কত হবে, যাই কিনবে তাই বলছে 5 মন হবে।
আর গরু তো নাই, খালি আমার দায় সাত আছে। দাম চাইলে 65 ভাই।
1,65,000 চাওয়া দাম এটার, 1,65,000 চাচ্ছে। আপনারা দাম দর করতেছেন?
হ্যাঁ, দাম করেছে 10,000।
কত দাম করছেন? 10 বলছেন। অনেক তো চাইছে 165।
চালো দেখে পাবে
না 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 দর্শক 1,65,000, হ্যাঁ 1,65,000 চাইছে আমার চাচা, 1,10,000 বলছে।
হ্যাঁ, 10,000 বাবা।
শেষ টার্গেট কত টাকার মধ্যে নেওয়া যেতে পারে, একটা টার্গেট চাচ্ছি।
এটা 20-এর নামা।
বিশের নামা। দর্শক চাচা বলছে 15-16 টার্গেট দিল আমাকে একটা, যে 1,15,000-16 হলে নেওয়া যাবে বাবা। এটা কেনা হয়ে গেছে দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে কেনা হয়ে গেল ওটা। আমরা দু একটা দাম জানি, একটু ভেতর ঢুকে। মামা কত দাম? দেওয়া যাচ্ছে না। কত টার্গেট আছে? 15,000। দর্শক আমার মামা হচ্ছে 1,15,000 টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে। মামা যেটা দাম বলছে কাস্টমার এটা আমাকে বলছে। মামা ওজন কেমন টার্গেট করছেন? 4 মন। ও 4 মন টার্গেট করছে, জানি না কত হবে। টার্গেট ভালো মন্দ আপনাদের কাছে দেখে শুনে কিনবেন আপনারা।
বড় ভাইয়া কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 85,000 টাকা ভাই।
কাস্টমার কত বলছে ভাইয়া?
70, 72, 75, 76।
মাশাআল্লাহ, 85 দাম রাখছে, 70 হাটের ব্যাপার,
76 পর্যন্ত দাম করেছে।
দেওয়া যাচ্ছে না।
না, দেওয়া যাচ্ছে না।
শেষ টার্গেট
সে টার্গেট আছে 80 82।
80-82। মাশাআল্লাহ, এটা হয়ে যাওয়ার কথা ভাই, যে দাম চাইছেন আপনি, জানি না কেন হচ্ছে না, হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে না হলে আজকে বারে হতে পারে।
হ্যাঁ দর্শক, আরেকটা দেখাচ্ছি, এখানে ভাইয়ের একটা আছে। ভাই এটার দাম কেমন? ওরে বাবা, এটা তো
চাওয়া 60, দাম করছে 30।
1,60,000 চাওয়া, 1,30,000 বলছে।
হ্যাঁ ভাই,
টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট আমাকে 40 হলে বেচা যায়।
1,40,000 হলে বিক্রি করা যাবে। ওজন কেমন টার্গেট করছেন?
5.5 মণ হবে।
5.5 মণ হবে মাশাআল্লাহ।
দেখেন গোড়া দেখেন, ধারে বেড়ে দেখেন।
হাঁটান হাঁটান হাঁটান, 5.5 মণ টার্গেট করছে।
সবই নিয়ে যাবো বারে, দেখা হচ্ছে না রে, সেটাই তো সমস্যা।
চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম সব 45
1,45,000। কাস্টমারের দাম দিচ্ছে এটার?
দিচ্ছে বাবা।
কেমন দিচ্ছে বাবজান?
20, 22, 15 ওগুলো দামে দেওয়া যাবে না,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট বলেন বাবা।
25-এর উপর দাম।
25। দর্শক 1,25,000 পার হতে হবে। তবে এই বাছুরগুলোর এত মানে গরু আড়া গরুগুলো এত হরহামেশা আমদানি, দেখে ভালো লাগতেছে, ভিডিও করতে আরও মন চাচ্ছে, কিন্তু ভিডিও তো বেশি করা যাবে না, 8 মিনিট হাইট হলে করবো, তারপর শেষ করে দেবো ইনশাল্লাহ। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি 1,20,000 বা
কাস্টমারে কত বলছে?
102, 3।
1,02,300 বলে, দেওয়া যাচ্ছে না।
না,
টার্গেট কেমন আছে?
আর 8,000।
8,000। দর্শক 1,08,000 টার্গেট নিয়ে আছে। মার্শাল্লাহ সুন্দর। এখানে দুই দুইটা আছে, দুই দুইটা, দুই দুইটা। বড় ভাই দুইটার দাম কেমন রাখছেন এগুলা?
3 লাখ।
3 লাখ দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? যার যেরকম পর্তা দিচ্ছে, 2,60,000 65 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে ভাইয়া?
70 মতো।
দর্শক 2,70,000 টার্গেট, দুইটায় 2,70,000। ভালো মন্দ আপনাদের কাছে দেখে শুনে ভেজেট করে কিনবেন। তবে কুরবানি হাট এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটটাতে মার্শাল্লাহ এই 1,50,000 55 30 32 এই সার গরুগুলোর হর হামেশা আমদানি, ভরপুর আমদানি বললে বলতে পারেন। ভিডিওটা না বাড়ি শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম নয়তো সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।